নমস্কার আমার সকল প্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেককেই আমার এই চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকে শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালো থাকবেন। আজকে আবার প্রতিদিনের মতন দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, বা বলতে পারেন আজকের দিন কেমন যাবে। শুরু করার আগে গ্রহের অবস্থান তা আগে জানিয়ে দিই। সেটা হচ্ছে গিয়ে বৃষরাশিতে বৃহস্পতি এবং সঙ্গে মঙ্গল, সিংহ রাশিতে রবি নিজের ঘরে, শুক্র এবং বুধ বক্রী অবস্থায় একসঙ্গে আছে, কেতু বসে আছে কন্যায়, চন্দ্র মকর রাশিতে, শনি বক্রী অবস্থায় বসে আছে কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে বসে আছে রাহু। তাহলে ধনুরাশি থেকে ধনু থেকে মীন কেমন যাবে দিন? চলুন শুরু করি। শুরু করার আগে একটাই অনুরোধ এবং আরও একটা হচ্ছে গিয়ে তাদেরকে ধন্যবাদ দুটোই বলি, যারা আমার এই চ্যানেলকে এগিয়ে নিয়ে চলেছেন। আপনাদের ইচ্ছাতেই চ্যানেল এগিয়ে চলবে, আপনাদের ইচ্ছাতেই আমি উৎসাহিত হব। আপনারা পজিটিভ এনার্জি, আমি যেমন আপনাদেরকে ফ্লো করি, আপনিও যদি পজিটিভ এনার্জি আমাকে ফ্লো করেন, আমার চ্যানেলের গ্রোথ হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনারা বহু কিছু জানতে পারবেন এবং সুন্দরভাবে আমি বোঝাবো। দরকার হলে আমাকে আমি পরে ফোন নাম্বার দেবো, আমার সঙ্গে ফোনে ফ্রিতে কথা বলতে পারেন এবং প্রয়োজন হলে আপনারা আপনাদের জ্যোতিষীর ব্যাপারে যেটা জন্মছক বিচার করার তা আপনারা বিচার করিয়ে নিতে পারবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব যাতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার সঙ্গে থাকুন। চলুন একসঙ্গে হাঁটি। নমস্কার। এবারে চলে আসি সরাসরি ধনুরাশি। ধনুরাশির কেমন যাবে, জাতক জাতিকাদের কেমন যাবে? ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু উৎফুল্লের দিন, আজকের দিন বাজিমাতের দিন, আজকের দিন সৌভাগ্যের দিন, আপনাদের সৌভাগ্য উদয়ের দিন। আজকে কিন্তু আপনারা আনন্দে থাকবেন, দিনটা আপনাদের কাছে খুবই ভালো। এবং সবচেয়ে ভালো হচ্ছে গিয়ে আপনাদের আর্থিক স্থিতি দিনকে দিন মজবুত হতে চলেছে এবং তা আপনাদের ভালো হবে। আজকে হচ্ছে গিয়ে উনিশে আগস্ট, দোসরা ভাদ্র সোমবার, ঝুলন পূর্ণিমা এবং রাখি বন্ধন উৎসব। প্রত্যেককেই আমি অভিনন্দন জানাই।
প্রত্যেকে আজকের দিন মুখরিত হন আনন্দে, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। তাই এই ধনুরাশির আর্থিক দিক দিক যেমন ভালো হবে, ধনুরাশির কর্মের দিকে কিছু না কিছু সমস্যা থাকবে, কিন্তু শনিদেব সহায় হয় আপনার কিছু না কিছু কর্ম, কিছু না কিছু আপনার এই ধরনের কাজ আপনি যেটা পছন্দ করেন তা আপনি মনের মতন না পেলেও অনেকটাই কিন্তু লাভবান হবেন। এটাই হচ্ছে গিয়ে মেন ব্যাপার। আচ্ছা, এর সঙ্গে হচ্ছে ব্যবসা। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আপনাদের বর্তমান সময়টা কিন্তু খুব একটা উপযোগ্য নয়। যারা ব্যবসা করছেন তারা ব্যবসা চালিয়ে যান, কিন্তু নতুন কোনো প্রোডাক্ট এর মধ্যে ইনক্লুড করবেন না। যা চলছে সেটা চলুক, আপনাদের কিন্তু তাতে ভালো হবে। নতুন প্রোডাক্ট নিলে একটু সমস্যা হবে বা সময় লাগবে। সন্তানের দিক থেকে ধনুরাশির খুব একটা ভালো না এবং প্রেমের ক্ষেত্রেও কিন্তু এই সুবিধা করা যাবে না। নর্মালভাবে নিজেরা নিজেদের মতন করে থাকুন, অথবা ব্যবহারটা এমন করুন যেন তার মধ্যে প্রেম, আকর্ষণ ইত্যাদি থাকে। কোনো বানিয়ে বলার দরকার নেই, কোনো অভিনয় করার দরকার নেই। আপনার মধ্যে শিল্প সত্তা অবশ্যই আছে, আপনার মধ্যে ভক্তিভাব আছে, আপনার মধ্যে জ্ঞানের প্রভাব আছে, তার দ্বারাই আপনি সকলকে কিন্তু আকর্ষিত বশীভূত করতে পারবেন। খুব সুন্দর করে কথা বলা এবং কথার যে আপনার রস, কথার যে অর্থ সেটা আপনার মধ্যে নিহিত আছে, সেইগুলোকে প্রয়োগ করবেন। রাগ, ক্রোধ, আবেগ এগুলো প্রয়োগ করবেন না, তাতে খারাপ হবে। আর যেটা হচ্ছে গিয়ে বৈবাহিক জীবন কিন্তু আপনার মধ্যম শুভ, খুব একটা প্রোগ্রেস না হলেও মধ্যম শুভ যাবে। ভালো করে কাটান, ভালো থাকবেন। চলে আসি এবারে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের চন্দ্র বসে আছে তাদের রাশিতেই, সাড়ে সাতির চলছে, এটা শেষ সাড়ে সাতি, ভালো যাবে, কোনো চিন্তার কোনো ব্যাপার নেই। মাঝে মধ্যে খারাপ তো হতেই পারে, ভালো মন্দ নিয়ে যদিও আমাদের জীবন, তবে আপনার ভালোটা কিন্তু হবে। বর্তমান সময়ে যেটা হচ্ছে গিয়ে যে শনি বক্রি থাকায় যতটা ভালো ফল দেওয়ার ততটা ভালো ফল আপনি হয়তো নাও পেতে পারেন, কিন্তু বঞ্চিত হবেন না। আপনার আর্থিক দিক ভালো থাকবে। ব্যবসায়িক দিক, এই ব্যবসায়িক দিকের ব্যাপার হচ্ছে যে আপনার যে সপ্তমের জায়গা, সেই সপ্তমে বসে আছে রবি, অর্থাৎ শনিদেবের বিরুদ্ধ গ্রহ। শুক্র ভালো শুভ এবং হচ্ছে গিয়ে বক্রী বুধ। বুধ বক্রী হয়ে যাওয়ার জন্যে আপনার যত রকম একটু ঝামেলার ব্যাপার হবে এইসব দিকে, কিন্তু তাছাড়া মোটামুটি শুভ। বুধের ব্যাপার নিয়ে যেটা করবেন সেটা হচ্ছে যে যদি ঘরে পাখি থাকে, বিশেষ করে টিয়া পাখি তো বসে বেশি, বা বদ্রি পাখি থাকে, আপনারা উড়িয়ে দেবেন, রাখবেন না ঘরে।
ঠিক আছে? এতে আপনার বুধ ভালো হবে। গণেশ দেবের পুজো করুন, গ্রহরাজের পুজো করুন এবং হনুমান চালিসা পাঠ করুন, আপনার ভালো হবে, হতে হবে, হবে না কেন? সবার যদি হয় বা এটাই যদি সত্য হয় তাহলে আপনারও হবে। মন লাগিয়ে অন্তর দিয়ে ঠিক মতন করে রোজ রোজ আপনাকে অধ্যয়ন করতে হবে, তাহলে কিন্তু আপনার এই সমস্ত ব্যাপার থেকে অনেক আপনি ছুটকারা পাবেন। আপনার সঙ্গে সকলের সম্পর্ক আরও উন্নত হবে, কর্ম পদ্ধতি আরও ভালো হবে, নিজেকে আরও সুন্দর করে গড়ে তুলতে পারবেন। এত কিছু হবে বিনা পয়সা, শুধু আপনাকে তো পরিশ্রম করতেই হবে। সেই পরিশ্রমটা তো আপনার জীবনেই থেকে যাবে চিরজীবনের মতন, জন্মা জন্মান্তর যত ভালো কাজ করবেন। এই জায়গাটাতে আপনাদেরকে বুঝতে হবে। সন্তানের দিক থেকে মধ্যম শুভভাব থাকবে, চিন্তার কোনো ব্যাপার নেই সেরকম, খুব বেশি সন্তান নিয়ে চিন্তার ব্যাপার নেই। হ্যাঁ, বৈবাহিক ব্যাপার নিয়ে কিন্তু একটা চিন্তার ব্যাপার আছে, যাদেরকে বিয়ে দেবেন এরকম ধরনের কন্যা থাকলে তাদেরকে নিয়ে একটু চিন্তার ব্যাপার বাবা মায়ের থাকবে। আর প্রেমের ক্ষেত্রে মোটেই শুভ নয়, দাম্পত্য জীবনে মোটে ভালো নয়। খুব সামাল সামালকে চলতে হবে, কোনো রাগ ক্রোধ, কোনো রকম ধরনের আপনার পুষে রাখা কথা কখনো কোনো কিছু বলবেন না, ঠিক আছে? আপনারই লোক, নিজের লোক, অন্তরের লোক, তাই না? আর কিছু বলবো না বেশি। তো সেই জিনিসটাকে তো নিজেকে আগলে রাখতে হবে। হতে পারে সময় খারাপ যাচ্ছে, এরকম হয়, আবার যখন ভালো হবে তখন তো গদগদ হবে। তাই বলছি সম্পর্ক যতটা ভালো করে রাখা যায় ততটা কিন্তু এগোনো যাবে তারপর থেকে। খারাপ হলে কী হবে, অনেক পিছিয়ে আসতে হবে। যাই হোক, ভালো থাকবেন। চলে আসি এবারে শনি নিজে বসে আছে কুম্ভ রাশিতে বক্রী অবস্থায়। সেই বক্রী অবস্থায় অপোজিটে বসে আছে রাহু, এই রবি, শুক্র এবং বুধ বক্রী অবস্থায়। শনি নিজেও বক্রী, তার বন্ধু বুধ সেও বক্রী। তাহলে এই ঘরের কী হবে? আয় ব্যয়ের সমতা থাকবে না, মাঝে মাঝে মাথা গরম হবে, চঞ্চল হবে, হতাশাগ্রস্ত হবে। আয়ের থেকে ব্যয় বেশি হওয়ার কারণের জন্যে ঠিকভাবে অর্থের ব্যাপারটা আপনার কাছে একটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে, যে সেটা নিয়ে চিন্তার ব্যাপার গভীরভাবে। এটা তো আপনি ফিল করছেন বেশি করে, যাদের হচ্ছে তারাই বেশি ফিল করে ফিল করছে কি করে কীভাবে ম্যানেজ করব। তো আপনাদের ম্যানেজের ক্ষমতা কিন্তু যথেষ্ট আছে। কুম্ভ রাশি এমনি নয়, একটি কন্যা সে ঘোড়াবর্তী ধরেই নিলাম এখন তর্কের খাতিরে, অর্থ ধন নিয়ে আছে, তাহলে আপনার ধনের কোনো কমি হওয়ার কথা নয়। বর্তমান সময়টা কিছু খারাপ হলেও হতে পারে বা চাপ থাকতে পারে, কিন্তু ultimate you will be gain.
একদম হতে হবে। তাই ব্যবসার দিক থেকে আপনারা একটু সচেতন থাকবেন। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা কখনো ভালো কখনো মন্দ, এরকম একটা ব্যবস্থা চলবে। যেটা আর একটা ব্যাপার, সেটা হচ্ছে যে ব্যবসার ব্যাপারেও কিন্তু মোটে চলবে না ভালো। কর্মক্ষেত্র, কর্মক্ষেত্রে কিন্তু আপনার খুব একটা যে ভালো সাড়া পাবেন তা নয়, সেখানে কিন্তু সামান্য সামান্য শুভ হবে, দীর্ঘস্থায়ী কোনো কিছু হওয়ার সম্ভাবনা নেই। যাদের জন্মছক ভালো আছে এবং মহাদশা অন্তর্দশা ভালো আছে তারা ব্যতিক্রম। এই ক্ষেত্রে এই ব্যাপারটা আপনাদেরকে বলে রাখছি, বারবার করে বলি, কারণ যাতে আপনার সঙ্গে আমার ভুল বোঝাবুঝি না হয়। কি দাদা দিদি বোন সকলে ভালো আছেন তো? ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। কিন্তু আপনাদের যাতে ভালো হয় তার জন্য আপনারা কী করবেন, হনুমান চালিসা পাঠ করুন, প্রতিদিন করুন, সময় করে করুন, আনন্দ পাবেন। আপনাদের কাজে আনন্দ আসবে, স্ফূর্তি আসবে, সমস্ত কিছু সুস মানে সুসম্পর্ক তৈরি হবে, সমস্ত ভালো জিনিস ভালো হবে। অর্থ অপচয় থেকে আপনারা মানে অর্থ ভালোভাবে কাজে লাগাতে পারবেন। এত কিছু আপনাদের মধ্যে আছে, আপনাদের মধ্যে অসীম ক্ষমতা, কিন্তু কর্মের যে দেবতা সে কিন্তু আপনার রাশিতে অবস্থান করছে, হোক না সাড়ে সাতি, তবুও কিন্তু আপনাদের কিন্তু এই সময়তে আপনারা এই শুভ কর্মগুলো করুন, নিয়ম করে চলুন, ভালো কথা বলুন, কোনো ঢপ বা কোনো মিথ্যা কথা বলবেন না, কোনো আপনার কাউকে ঝামেলায় ফেলবেন না, সত্য পথে চলুন, ন্যায়নিষ্ঠ পথে চলুন, আনন্দ সহকারে চলুন, অপরকে আনন্দ রাখুন, দেখুন আপনিও আনন্দ থাকবেন। হতে হবে এটা আপনাকে বলছি, যে শুনছেন আপনাকে বলছি, আপনি এটা করুন, আপনার ভালো হবে। আপনার ভালো হলে আমিও ভালো থাকব, ঠিক আছে? তাহলে এই ব্যাপারগুলো হবে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে গিয়ে প্রেমের ক্ষেত্রে কিন্তু মোটেই শুভ নয় এবং বৈবাহিক জীবন সুখের নয়। চলে আসি শেষ রাশি মীন রাশি। মীন রাশিতে বসে আছে রাহু। রাহু হচ্ছে লাগামহীন ঘোড়া। রাহু রাহু কি করে? রাহু ভাবনা চিন্তা করায়, এবং এত ভাবনা চিন্তা করায় যে আপনি কোনটা করবেন কোনটা করবেন না সেটা আপনি খুঁজে পাবেন না। একটা কাজ করার পরে মনে হবে যে ওই কাজটা করলে তো ভালো ছিল, এটা কেন করলাম, ইত্যাদি ব্যাপারগুলো আপনার হবে। কিন্তু একটা কথা বলি, রাহুর নেগেটিভ বললাম, রাহু পজিটিভ দিকই বলি। রাহু হচ্ছে গিয়ে যদি না থাকে তার উদ্যোগী হারিয়ে যাবে। সে হচ্ছে উদ্যোগী লোক, ইন্টেলিজেন্ট পারসন, তার এই ইলেকট্রনিক্স দিক থেকে তার প্রচুর দক্ষতা আছে। সমাজে উচ্চ জায়গাতে প্রতিষ্ঠিত হওয়ার জন্যে এই মীন রাশির জাতক জাতিকারা বর্তমান সময় যদি ভালো করে কাজে লাগাতে পারেন, যদি খারাপ যায় আপনারা প্রতিদিন কি করবেন? রান্নাঘরে বসে আপনারা পূর্ব দিকে মুখ করে খাবার খান, ঠিক আছে? এবং যদি সেই সময় আগুন জ্বলে আর কি, অর্থাৎ কিছু রান্না হয়, তাহলে কিন্তু আরও উপকৃত হবেন, ঠিক আছে? এটা পুরো সায়েন্টিফিক বললাম। এবং আরেকটা কি করবেন, সেটা হচ্ছে কোনো দরজায় যদি ক্যাচ ক্যাচ আওয়াজ হয় বা আওয়াজ হয়, সেই আওয়াজগুলোকে বন্ধ করার চেষ্টা করুন। কোনো জায়গায় দেওয়ালে ফাটল ধরে গেলে সেই ফাটলকে বন্ধ করার চেষ্টা করুন। ছাদ থেকে যদি জল পড়ে সেগুলোকে বন্ধ করুন, দেখবেন আপনার ভালো হবে। আর কি করবেন? আর হচ্ছে গিয়ে একটি রুটি অর্ধেক গরুকে, তার অর্ধেক যেটা থাকবে সেটাকে অর্ধেক করে একটি ভাগ কুকুরকে আর একটি কাককে আপনি খাওয়ান, আপনার ভালো হবে। আর যারা আপনার বাড়ি থেকে ময়লা আবর্জনা নিয়ে যায় বা আপনার বাড়িতে কাজ করে, তাদেরকে ন্যূনতম একটা দিন অন্তত কোল্ড ড্রিঙ্কস আপনারা পান করান, যে যার রং হচ্ছে গিয়ে বলতে পারেন বাদামি খয়েরি রং, ঠিক আছে? সেই কালারটাকে আপনারা ছোটো করেও হলে দিন, দেখবেন আনন্দ সহকারে দেবেন, একদম তুচ্ছ দেবে বলবেন ভাই বা মা বা বোন বা যেই হোক, এটা খাও তুমি, কাউকে ঝাটকা মেরে বা কাউকে এরকম করে অহংকারের সহিত বলবেন না, তাহলে কিন্তু আপনার কোনো ফল হবে না। টাকা, সময়, অর্থ সব কিছু জলাঞ্জলি হবে। আচ্ছা, আপনাদের অর্থের ব্যাপারটা হচ্ছে গিয়ে অর্থ আসবে, কিন্তু অর্থ আপনাদের অপচয়ের ব্যাপারটা বেশি। আবেগ এবং ক্রোধকে সংযত রাখতে হবে, তার জন্য মেডিটেশন করতে হবে। এগুলো করুন, যা বলছি বিনা পয়সার কথা বলছি এবং সামান্য পয়সার কথা বলছি, তাতে আপনাদের কিন্তু অনেক আপনারা লাভবান হবেন। আপনারা বলে মানে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, আপনারাই আমাকে একদিন বলবেন যে আমি বন্ধু উপকৃত অবশ্যই হয়েছি, তোমার কথা আমি মেনে চলেছি বা আপনার কথা আমি মেনে চলেছি। করুন, খারাপ হবে না। আর কি করবেন? আর যেটা করার দরকার হচ্ছে গিয়ে আপনারা সকলের সঙ্গে ভালো ব্যবহার, মুখের যে আপনার মধ্যে মধু সেটাকে নিয়ে আসতে হবে। রাগ ক্রোধের বশে কোনো কাজ করবেন না, কোনো কাউকে বলবেন না, কারোকে দুঃখ দেবেন না। এই ব্যাপারগুলো যদি করতে পারেন, আপনার মতন কে আছে? You are a intelligent person, খেয়াল রাখবেন। আপনি সব কিছু করতে পারেন, দুনিয়ায় যা কিছু আছে সেই ব্যাপারটাকে খেয়াল রেখে চলবেন। বর্তমান সময়ে প্রেমের ক্ষেত্রে ভালো না, ব্যবসার ক্ষেত্রে ভালো না, এবং কর্মক্ষেত্রে মধ্যম শুভভাব থাকবে, ঠিক আছে, কিন্তু সেগুলো টিকসই হবে না। যাদের জন্মছক বা জন্মকুণ্ডলী ভালো আছে এবং মহাদশা অন্তর্দশা চলছে, তাদের কিছুটা গিয়ে তারা কিছুটা এর থেকে ভালো থাকবে, এটাই হবে। সন্তান দিক নিয়ে চিন্তা থাকবে। আর যেটা হচ্ছে গিয়ে আপনাদেরকে শান্ত, মাথাটাকে শান্ত রাখতে হবে, ধ্যান করুন, ভালো থাকবেন, আপনাদের ভালো হোক। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এটা আমি প্রার্থনা করি। নমস্কার। সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন দেখার পরে। নমস্কার।